Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। হুমায়ুন নামা গ্রন্থটি কে রচনা করেন? হুমায়ুন নামা গ্রন্থটি রচনা করেন Gulbadan Begum. Option A right answer. Next question, কাকে পোর্টফোলিও প্রথার জনক বলা হয়? পোর্টফোলিও প্রথার জনক বলা হয় লর্ড ক্যানিংকে। Option D right answer. Next question, চৈতন্যদেবের সমকালীন সময়ে বাংলার শাসক কে ছিলেন? চৈতন্যদেবের সম সমকালীন সময়ে বাংলার শাসক ছিলেন Alauddin Hussain Shah. Option C right answer, Alauddin Hussain Shah. Next question, পদাতিক কবি নামে কে পরিচিত? পদাতিক কবি নামে পরিচিত Subhash Mukhopadhyay. Option A right answer. Next question, ভারতের রাষ্ট্রপতি দ্বারা অর্থ কমিশন গঠিত হয় পাঁচ বছর অন্তর, নাকি তিন বছর অন্তর, দু বছর অন্তর, নাকি চার বছর অন্তর? তো রাইট অ্যান্সার হবে পাঁচ বছর অন্তর। Option A right answer. Next question, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা কোথায় মিশেছে? পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা মিশেছে নীলগিরি পর্বতে। Option C right answer. Next question, সম্প্রতি কোথাকার কাচ্চি খারেক বা কচি খেজুর জিআই ট্যাগ পেয়েছে? গুজরাটের। Option B right answer. Next question, Akbar কত সালে ইবাদতখানা স্থাপন করেছিলেন? ইবাদতখানা স্থাপন করেছিলেন শত পনেরোশো পঁচাত্তর সালে। Option A right answer. Next question, কোন শাসক বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন? বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন Alauddin Khalji. Option B right answer. Next question, পুতুল নাচের ইতিকথা উপন্যাসটির লেখক কে? পুতুল নাচের ইতিকথা উপন্যাসটির লেখক হলেন Manik Bandyopadhyay. Option B right answer. Next question, ভারতের সর্বপ্রথম প্রতিষ্ঠিত ব্যাংক কোনটি? সর্বপ্রথম প্রতিষ্ঠিত ব্যাংকটি হল Bank of Hindustan. Option A right answer. Next question, Satnami বিদ্রোহ কোন মুঘল শাসকের আমলে সংগঠিত হয়েছিল? শতনামী বিদ্রোহ সংগঠিত হয়েছিল ঔরঙ্গজেবের সময়ে। Option D right answer. Satnami বিদ্রোহ সংগঠিত হয়েছিল ঔরঙ্গজেবের সময়ে। নেক্সট কোশ্চেন, Himalaya পর্বতশ্রেণী দক্ষিণ থেকে উত্তরে বিস্তৃত পীরপাঞ্জাল, জাস্কার, লাদাখ এবং Karakoram. Option D right answer. Next question, হাঙর হল অস্থিযুক্ত প্রাণীভাগ, দন্ত শিকারী প্রাণী, প্ল্যাকেট আটযুক্ত নাকি উপরের সবকটি? এখানে রাইট অ্যান্সার অপশন ডি, উপরের সবকটি। নেক্সট কোশ্চেন, পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্য কোন যন্ত্রসঙ্গীত শিল্পের সঙ্গে জড়িত ছিলেন? পণ্ডিত শিবকুমার শর্মা কোন যন্ত্রসঙ্গীত শিল্পের সঙ্গে জড়িত? সন্তরের সঙ্গে। Option C right answer. Next question, সম্প্রতি কোন রাজ্য ভারত ও কিরগিজস্তানের প্রতিরক্ষা বাহিনীর মধ্যে যৌথ সামরিক মহড়া খাঞ্জার দু হাজার চব্বিশ আয়োজিত আয়োজিত হয়ে গেল? খাঞ্জার দু হাজার চব্বিশ আয়োজিত হয়ে গেল কোন রাজ্যে? রাইট অ্যান্সার হিমাচল প্রদেশে। Option B right answer. Next question, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কোনটি? পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা হলো neutron. Option C right answer. Next question, Vikramshila Bihar কে প্রতিষ্ঠা করেছিলেন? বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠা করেছিলেন Dharmapala. Option C right answer. Next question, Alaknanda ও ভাগীরথী নদী কোথায় মিলিত হয়েছে? দেবপ্রয়াগে। Option A right answer. Next question, নিচের কোন দেশটি সার্কের সদস্য দেশ নয়? ভুটান, নেপাল, বাংলাদেশ নাকি মরিশাস? তো right answer option D Mauritius. Next question, কবে দেশ জুড়ে পরাক্রম দিবস পালিত হয় পালিত হয়? তেইশে জানুয়ারি। Option D right answer. Parakram Diwas পালিত হয় তেইশে জানুয়ারি। নেক্সট কোশ্চেন, রান্নার গ্যাসের মুখ্য উপাদান হলো কোনটি? তরল বিউটেন এবং isobutane. Option A right answer. রান্নার গ্যাসের মুখ্য উপাদান হলো তরল বিউটেন ও আইসোবিউটেন। নেক্সট কোশ্চেন, Jnanpith পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়ে থাকে? জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করা হয়ে থাকে সাহিত্য ক্ষেত্রে। Option B right answer. Next question, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ছয় এপ্রিল উনিশশো তিরিশ কি জন্য পরিচিত হয়ে আছে? মহাত্মা গান্ধীর ডান্ডি অভিযান। মহাত্মা গান্ধী কর্তৃক ডান্ডি অভিযান। Option A right answer. Next question, Lal plus সবুজ প্লাস নীল কি? রাইট অ্যান্সার অপশন এ সাদা। নেক্সট কোশ্চেন, নিচের কোন গ্রন্থটি স্বামী বিবেকানন্দ লেখা? এখানে রাইট অ্যান্সার বর্তমান Bharat. Option B right answer. Next question, হরপ্পার কোন কেন্দ্রে ধান চাষের অস্তিত্ব পাওয়া গেছে? লোথালে ধান চাষের অস্তিত্ব পাওয়া গেছে। Option B right answer. Next question, সম্প্রতি কোথায় নবম ইন্ডিয়ান ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে গেল? ফরিদাবাদে। Option C right answer. Next question, Swapan Kumar Buro কার ছদ্মনাম? অখিল কুমার নিয়োগীর ছদ্মনাম। Option A right answer. Next question, ভারতের আইন কমিশন কত বছর অন্তর গঠিত হয়? তিন বছর অন্তর। Option C right answer. কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়ে থাকে? ভিটামিন এ এর অভাবে। Option A right answer. Next question, K Anglo Vedic college Anglo Vedic college প্রতিষ্ঠা করেছিলেন? অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন Dayananda Saraswati. Option A right answer. Next question, আর্গনের পারমাণবিক সংখ্যা কত? আর্গনের পারমাণবিক সংখ্যা হলো আঠেরো। Option D right answer. Next question, বিখ্যাত পপ শিল্পী মাইকেল জ্যাকসন কবে প্রয়াত হন? মাইকেল জ্যাকসন প্রয়াত হন দু হাজার নয় সালে। Option A right answer. Next question, সম্প্রতি নিচের কোন ব্যক্তি ভারতের সর্বশ্রেষ্ঠ অসামরিক ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছেন? Karpoori Thakur. Option A right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।